আমি অনির্বাণ ব্যানার্জির কাছে যেতে চাই। অনির্বাণ ব্যানার্জি এই মুহূর্তে শাসক দলের হয়ে দীর্ঘ republic bangla চলার পর থেকেই অনির্বাণ ব্যানার্জি গরমাগরম বক্তব্য রাখেন। অনির্বাণ ব্যানার্জি, আজকে প্রথম বক্তব্য কি?
না আগে দেখ,
মানে যাহা বলিয়াছ সত্য বলিয়াছ। মমতা বন্দ্যোপাধ্যায় একদম সত্যি কথা বলেছিলেন,
তুই প্রথমে যেটা বললো ওটাই সত্য, নিটফল জিরো, যারা লাফাচ্ছ তাদের নিটফল জিরো, এটাই বক্তব্য।
মানে ছেলেমেয়েগুলোর চাকরি হবে না, মানে ছেলেমেয়েগুলোর চাকরি হবে না, তাই তো?
আর এখানে সুদীপ্ত, সে তুমি তোমার মতো ইন্টারপ্রিট করো না, কি অসুবিধা।
আরে নিটফল জিরো মানে কি?
এখানে
এখানে এখানে এখানে ডিবেটটা হচ্ছে ছেলেমেয়েগুলোর চাকরি হলো না, মমতা Bandyopadhyay ধাপ্পা দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করলেন।
political political
অনির্বাণ ব্যানার্জি এখানে বসে বললো যে হ্যাঁ ময়ূখ যা বলেছিলেন নিটফল জিরো। তার মানে তোমরা বেসিক্যালি এই তোমরা এই কথায় কথায় জুমলা বলো না, আসল জুমলাটা করছো তোমরা।
political নিটফল zero, political নিটফল zero, political নিটফল zero.
কিসের পলিটিক্যাল? ছেলেমেয়েগুলোর ভবিষ্যৎ নিয়ে রাজনীতি তো করছো তোমরা।
Mayukh plus Shamim plus Bikash plus Sudipta, political নিটফল zero, এটাই বলছি।
কে আমি তো বুঝতে পারছি না,
আর যাই হোক, এবার শোনো শোনো কথাটা শোনো,
আরে পলিটিক্যালের বিষয় ব্যাপারটা কি?
পলিটিক্যাল নিটফল নিয়ে এখানে কথা হচ্ছে, ছেলেমেয়েগুলো চাকরি পাবে কোথায়?
রাজনীতি তো এটা হচ্ছে না, এটা আইনের লড়াই হচ্ছে।
আর সেটা আমরা বুঝি সুদীপ্ত, আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না। যাই হোক, সুদীপ্ত এখানে একটা শুরুতে একটা কথা বললো।
আরে কি বোঝো সেটা বলো না। তোমরা অযোগ্যদের বসাতে চেয়েছো, মামলা হয়েছে, কোর্ট বলেছে অযোগ্য বসতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আমরা তো বলছি যোগ্যরা বসুক।
ফাইন,
তার মানে তুমি যদি বলো যে যোগ্যদের হয়ে যারা আছে তারা রাজনীতি করছে আর অযোগ্যদের জন্য তোমরা লড়ছো, সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, যাদের চাকরিটা খেয়েছো তাদের হয়ে একসময় মামলা লড়তো, আমি তোমার কথা স্পেসিফিক্যালি বলছি না, যারা মামলা লড়তো পরে তারাই আবার উল্টো দিকে দাঁড়িয়ে চাকরি খাওয়ার প্রতি জন্য তারা সওয়াল করেছে, এসব আমরা দেখেছি।
কেউ চাকরি খায় না, চাকরিটা খেয়েছে হলো দুর্নীতি।
মানে আজকে, আরে সুদীপ্ত আমাকে বলতে দাও।
তোমাদের পাহাড় পরিমাণ দুর্নীতি চাকরিটা খেয়েছে এবং সেটা সবাই জানে, আর কেউ আর ভুল বোঝানো যাবে না।
আচ্ছা ফাইন, কোন ট্রায়াল কোর্টে এখনো অবধি প্রমাণ হয়েছে যদি একটু বলতে ভালো হতো। যাই হোক, আমি তাদের ঢুকছি না। এখানে
ট্রায়াল কোর্টটা হলো ক্রিমিনাল আর এটা হলো সিভিল, এটা হলো writ.
দুর্নীতি জিনিসটা তো মনে হয় ক্রিমিনালের মধ্যেই পড়ে, যদি খুব ভুল না হয়ে থাকি।
Probability, preponderance of প্রবাবিলিটি দিয়ে হয় অনির্বাণ, তুমিও জানো এটা প্রিপন্ডারেন্স অফ প্রবাবিলিটি।
হ্যাঁ, যদি দুর্নীতি, যদি করাপশানের কথা বলো সুদীপ্ত, করাপশান জিনিসটা বোধহয় ক্রিমিনাল লয়ের মধ্যেই পড়ে, যদি আমার খুব ভুল না হয়ে থাকে। তো সেখানে ট্রায়াল কোর্টের ভূমিকাটা বোধহয় গুরুত্বপূর্ণই এখনও পর্যন্ত, বা তোমাদের পলিটিক্যাল লেভারেজের প্রশ্নে সেটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে বলে এখন সেটাকে ব্রাশ সাইড করতে হচ্ছে, সেটা আলাদা কথা।
করাপশনটা ক্রিমিনালে একটা জিনিস, রিটে একটা জিনিস, সার্ভিস জুরিসপ্রুডেন্স আলাদা অনির্বাণ, অনির্বাণ সার্ভিস জুরিসপ্রুডেন্সটা আলাদা।
এখানে বাদ দাও, এখানে প্রশ্নটা হচ্ছে যে যাদের পক্ষে দাঁড়িয়ে এক সময়, এই আমি সুদীপ্তর কথা স্পেসিফিক্যালি বলছি না, যারা পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে মামলাগুলো হ্যান্ডেল করতেন তারাই আবার তাদের বিপক্ষে গিয়ে দাঁড়িয়েছেন, এসব আমরা দেখেছি। সুতরাং গোটাটাই পলিটিক্যাল। এখানে যদি শুধুমাত্র করাপশান, তার জন্য চাকরিতে প্রভাব, তার জন্য র্যাঙ্ক জাম্প ইত্যাদি যা যা কথা হচ্ছে, সেটা যদি একমাত্র বিষয় হতো, সুদীপ্ত বলার সময় একটা কথা বললো যে সরকার বা এসএসসির কাছে তো সবাই সমান, নাগরিক সবাই, আলাদা করে টেন্টেড আনটেড হওয়ার কথা নয়।
আরে আমরা এটাও দেখেছি অনির্বাণ, যে টেন্টেড হয়ে দাঁড়াচ্ছে সেই আবার রাজ্য সরকার বা এসএসসির হয়ে দাঁড়াচ্ছে।
ও নিজেই আর্গুমেন্টটা, নিজের আর্গুমেন্ট নিজে ক্রস করে দিয়েছে।
হ্যাঁ স্বাভাবিক, কিন্তু আর্গুমেন্ট করেছে তারা টেন্টেড হয়ে।
আজকে এক্স্যাক্টলি গভর্নমেন্টের কাছে তো সত্যি সবাই সমান, সেইখানে আলাদা করে দেখতে যাবে। এবার সুদীপ্ত তারপরে যে পলিটিক্যাল টুইস্টটা দিল, তারপরে সুদীপ্ত যে পলিটিক্যাল টুইস্টটা দিল, অ্যাজ if এসএসসি বা সরকার বলেছে না না অযোগ্যরাই বসবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদিও আমি শুনানির সময় ছিলাম না বা আজকের এন্টায়ার প্রসিডিংস আমি এখনও জানি না, এটা এসএসসি বা সরকার বলতেই পারে না, এটা লজিক্যালি ইম্পসিবল।
হ্যাঁ দেখতে যাবে, কারণ যখন এসএসসি শুধু টেন্টেডদের হয়ে লড়ছে, হ্যাঁ অযোগ্যদের বসতে দেওয়া হবে কেন? আচ্ছা, আমি অনির্বাণকে শুধু একটাই প্রশ্ন করছি, অযোগ্যদের কোন আইনের বলে অযোগ্যদের বসার সুযোগ করে দিয়েছিল এসএসসি?
আমি যদি ধরেও নিই, আমি যদি ধরেও নিই যে তারা অত্যন্ত খারাপ লোকজন, তারা অযোগ্যদের জন্যই বলতে চান, তাহলেও কৌশলের কারণেও কেউ এটা কোনোদিন বলবেন না। সুদীপ্ত ব্ল্যাঙ্ক মিথ্যা কথা বলে দিল। এইখানে দাঁড়িয়ে আবারও বলছি,
না না, সুদীপ্ত মিথ্যা কথা
কোনটা কোনটা
গোটা
বলেছে
শুনলাম না, আরেকবার বলো।
নোটিশটায়, বলছি, গোটা
তুমি সত্যি কথাটা বলো অনির্বাণ। আমি আবারও ঘুরে ঘুরে আবার সেই একই প্রশ্নে আসছি। ছেলে মেয়েগুলোর তার মানে চাকরি হবে না, তোমরা ঢপ মেরেছিলে, মিথ্যা কথা বলেছিলে, তাই তো?
নোটিশটায় তুমি দেখো না কি হতে, তুমি দেখো না কি হয়, গোটা নোটিশটায় একটা অংশে,
এত মিথ্যা, এত মিথ্যা, এত মিথ্যা কথা কোথা থেকে আসে অনির্বাণ?
আচ্ছা, গোটা নোটিশটায় একটা অংশ কোর্ট ডিরেকশন দিয়েছে,
আরে অংশর কথা ছাড়ো, যে আজকে হাইকোর্ট বলে দিল, তার মানেটা কি দাঁড়ালো?
আমরা তো সেই অংশ নিয়েই কোর্টের কাছে এসেছি যে অযোগ্যরা বসবেন।
তার মানেটা দাঁড়ালো হাইকোর্ট একটা রায় দিয়েছে, এরকম রায় প্রচুর হয়, তুমি হয়তো জানো না।
তারপরে তারপরে কি আরেকটা গাজর ঝোলাবে,
এবার এটার আগেনস্টে অ্যাপিলে যেতেও পারে নাও পারে, সেটা অন্য প্রসঙ্গ,
তার মানে
আরেকটা
কিন্তু গোটা
অনির্বাণের
গাজর ঝোলাবে। আরে
নোটিশটায়,
কথায় হাইকোর্ট ফাইকোর্ট মানি না, এসব
মানুষ দেখছে।
হ্যাঁ আমি জানি মানুষ দেখছে শুনছে সবই করছে, গোটা নোটিশটার মধ্যে একটা অংশ নিয়ে হাইকোর্ট ডিরেকশন দিয়েছে যে যেটা স্পেসিফিক্যালি টেন্টেড যারা, তারা আবেদন করে থাকলেও তাদেরটা খারিজ করতে হবে বা ফার্দার করতে পারবে না।
রায় প্রচুর হয়। অনির্বাণ তো বলে দিচ্ছে হাইকোর্টের রায় মানে না। সেটাই তো মামলা ছিল, মামলাই তো সেটা।
বাকি নোটিশটার যা যা রয়েছে, এই সুদীপ্তরা একসময় বলতো গোটা নোটিশটা আমরা খারিজ করে দেবো, গোটাটাই ইললিগাল, গোটাটাই ভুল, গোটাটাই গন্ডগোলের, গোটাটাই উড়িয়ে দেবো, গোটাটা কিন্তু উড়ে
না, কোনোবারই বলা হয়নি, বলাই হয়েছে অযোগ্যরা বসবে না,
বেশ, আমি
যায়নি।
অযোগ্যরা বসবে না।
যদিও পয়েন্ট বিং এটা থেকে যে পলিটিক্যাল লেভারেজ নেওয়ার চেষ্টা, আমি আবারও আসছি, তার
দুজনকে
কোন পলিটিক্যাল লেভারেজ কি?
নিটফল আলটিমেটলি শূন্য।
তোমরা অযোগ্যদের বসাতে চেয়েছো যাতে করে পয়সা ফেরত না দেয়, তাই জন্য।
ভাই সুদীপ্ত, এই যাদের চাকরি দেবো বলে, আমি আবারও বলছি, আমি তোমাকে ইন্ডিভিজুয়ালি বলছি না, যাদেরকে চাকরি দেবো বলে তোমারই গুরুদেবরা, তোমার গুরু ঠাকুররা, রাজনৈতিক গুরু ঠাকুররা লক্ষ লক্ষ টাকা তুলেছিলেন, সেটা অন ক্যামেরা তারা বলেছে,
তুমি একটা কোর্টে গিয়ে প্রমাণ করো যে একটা
আচ্ছা
আজকে তাদের চাকরি বাতিল
কোর্টে গিয়ে এটা প্রমাণ করো।
আচ্ছা, অনির্বাণ ফিরদৌস শামীম রয়েছে এই মুহূর্তে, আইনজীবী ফিরদৌস শামীম রয়েছে।
করিয়ে তারা আবার মঞ্চে পেশ করেছে।
ফিরদৌস শামীম, আপনি এতক্ষণ শুনছিলেন অনির্বাণ ব্যানার্জি খুব সুকৌশলে, অবশ্যই তিনি আইনজীবী মানুষ, খুব সুকৌশলে আসল পয়েন্ট থেকে, পয়েন্ট অফ কন্টেনশন বা বিতর্কিত যে অংশটি সেটা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তার কাছে আমার সিম্পল প্রশ্ন, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা কথা বলেছিলেন? 2026-এর নির্বাচনের আগে কাঁচা ঢপ মারল তৃণমূল কংগ্রেস। ফিরদৌস,
দেখুন, সুপ্রিম কোর্টের কি নির্দেশ ছিল সেটুকু একটু মাথায় রাখতে বলবো। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট নির্দেশ ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা অর্থ ফেরত দেবেন। আমার প্রথম প্রশ্ন, রাজ্য সরকার সেই অর্থ ফেরতের কি বন্দোবস্ত করেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় যারা টেন্টেড হিসেবে চিহ্নিত তাদের কাছ থেকে টাকা ফেরতের কি বন্দোবস্ত করেছেন? কারণ এটা রাজ্য সরকার করবে। দ্বিতীয় কথা, এই যে অ্যাডভার্টাইজমেন্টটা করা হয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টটা কোথাও লিখেননি যারা টেন্টেড, যারা সাদা খাতার মাস্টার, তারা আর নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। তাদের ধান্দাবাজি কি ছিল? এদের ধান্দাবাজি ছিল এই রাজ্য সরকার এবং এসএসসির পয়সা ফেরত নেব না, এদেরকে আবার এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে দিয়ে এদেরকে আবার 10 নম্বর এক্সট্রা দিয়ে এদেরকে আবার চাকরিতে আবার বহাল করব। আসলে এই যে পরিকল্পনা করেছিলেন plan A, plan B, plan C, সেটা ঘেঁটে গেছে আজকে নির্দেশের ফলে। তার কারণ আজকে একেবারে স্পেসিফিক নির্দেশ যে কোনোভাবেই যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবেন না, ইভেন অনলাইন অ্যাপ্লিকেশনও করতে পারবেন না। যারা অলরেডি করে ফেলেছেন তাদের অনলাইন অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল হয়ে যাবে। ফলে ওনার এই যে প্ল্যান এ থেকে ই পর্যন্ত করা ছিল ওটা পুরো ঘেটে গেছে। এবার আরো পাগলাটা হবে, তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের সামনে অলরেডি কন্টেম্প পিটিশন হয়েছে। সেই কন্টেম্প পিটিশন একটা নির্দিষ্ট কন্টেনশনে কি, যে supreme court বলেছিল যে একেবারে এদের কাছ থেকে টাকা ফেরত নিতে হবে। রাজ্য সরকার এদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করেনি, উল্টে তাদেরকেই আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসার বন্দোবস্ত করেছেন। এবং শুধু তাই না, আজকে এদের হয়ে গলা ফাটিয়েছেন উভয় পক্ষই, এসএসসি এবং রাজ্য সরকার। এবং আমরা দেখব খুব সুকৌশলে যারা টেন্টেড সাদা খাতার মাস্টারের হয়ে যারা অ্যাপিয়ার করেছিল তারাই আবার এসএসসির হয়েও অ্যাপিয়ার করছে। অর্থাৎ মানে একবার সাদা খাতার মাস্টারের হয়ে আবার তিনি আবার এসএসসির হয়ে, মানে সাদা খাতার মাস্টারের হয়ে অ্যাপিয়ার করে বললেন যে না না সাদা খাতাগুলো বাদ দাও, এবার বলছেন এসএসসির হয়ে বলে না না আমরা সাদা খাতাগুলোকে বাদ দেবো না।
না, ফিরদৌস অনির্বাণ কিছু বলতে চাইছে। আচ্ছা বলুন।
আসলে এই পুরোটাই একসঙ্গে এক সূত্রে গাঁথা, এসএসসি, রাজ্য সরকার, সাদা খাতার মাস্টার সব এক হয়ে গেছে। আসলে চোরেরা তো একসঙ্গেই থাকেন, রাত্রিবেলায় চোরেরা সব একসঙ্গেই থাকেন, তাই চোরেরা সব একসঙ্গেই হয়ে আছেন। সাদা খাতার মাস্টার, রাজ্য সরকার, এসএসসি সব একসঙ্গে রয়েছেন এবং সেই জন্যই ওই যে ওদের কাছ থেকে টাকা ফেরত নিচ্ছেন না, কিন্তু টাকা ফেরত নিতে হবে, প্রতিটি সাদা খাতার মাস্টারকে টাকা ফেরত দিতে হবে।
মানে মানে মোদ্দা কথা দাঁড়ালো হচ্ছে অনির্বাণ বা তার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এরা কাঁচা মিথ্যা কথা বলেছিলেন।
আচ্ছা, এখানে একটা কথা বলি। প্রথম কথা আমি একদম নাম করেই বলছি যে প্রথম অঙ্কিতা অধিকারী যখন চাকরি যায় তার জায়গায় একজন চাকরি পেয়েছিলেন, তারপরে তার চাকরিটাও আবার চলে যায়, তার জায়গায় আবার একজন চাকরি পেয়েছিলেন, তারপর আবার তার চাকরিটাও চলে যায়। এই গোটা প্রক্রিয়ার মধ্যে একটা দিকে, আমি একটু বলে নিই, এই গোটা প্রক্রিয়ায় এই চাকরি প্রথমে যারা পেয়েছিলেন তাদের দিকে যিনি ছিলেন, পরবর্তীকালে চাকরি যখন চলে যাচ্ছে এই চলে যাওয়াদের দিকে আবার তিনিই ছিলেন।
হ্যাঁ অবশ্যই।
এই যে সাপের গালে চুমু ব্যাঙের গালে চুমুর অভিযোগ যেটা ফিরদৌসদা সরকারের বিরুদ্ধে করছে, আমি যদি ফর আর্গুমেন্ট সেক ধরেও নিই যে হ্যাঁ এটা ঠিক, তাহলে উল্টো দিকে যাদের কাছে মক্কেলরা চাকরি পেতে গেছিলেন তাদের ওই মামলা ব্যবহার করে গোটা প্যানেলটা বাতিল করিয়ে তাদেরকেও পথে বসানোর যে ভূমিকা সেটা কারা পালন করেছিলেন?
তুমি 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 বোধহয় জানো না যে আমি প্রথম থেকে একই দলের পক্ষে আছি, সেটা হচ্ছে সত্যের পক্ষে। প্রথম থেকে একই পক্ষে আছি, সেটা হচ্ছে সত্যের পক্ষে। না না, তো তুমি আরে এটা এটা করা যায় না, তুমি একজন আইনজীবী হিসেবে জানো, তুমি এটা করা যায় না আইনজীবী হিসেবে জানো। আমি বলছি সাদা খাতার মাস্টারের হয়ে অ্যাপিয়ার করেছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসি হয়ে অ্যাপিয়ার করেছে আজকে।
আমি একজন আইনজীবীর পেশাদারি জায়গা নিয়ে আমি কিচ্ছু বলবো না, সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু রাজনৈতিকভাবে যারা নিজের পেশাকে ব্যবহার করেছেন সেটা দিনের আলোর মতো স্পষ্ট।
সাদা খাতার মাস্টার, আমি নাম করে বলছি, সাদা খাতার মাস্টার হয়ে অ্যাপিয়ার করেছিল তৃণমূল কংগ্রেসের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আবার সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় টেন্টেড ক্যান্ডিডেট আজকে এসএসসির হয়ে অ্যাপিয়ার করেছেন, আবার এসএসসির হয়ে অ্যাপিয়ার করেছেন, আজকে অ্যাপিয়ার করেছে এসএসসির হয়ে, আজকে কল্যাণ বাবু অ্যাপিয়ার করেছেন, আজকে এসএসসির হয়ে কল্যাণ বাবু অ্যাপিয়ার করেছেন, যে টেন্টেড ক্যান্ডিডেট হয়ে অ্যাপিয়ার করেছিলেন।
আজকে বিকাশ ভট্টাচার্যর নাম করে একাধিক চাকরি প্রার্থী বঞ্চিত যারা, তারা বলেছেন যে এরা আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলে নিয়েছে, কিন্তু আমাদের চাকরি আজ অবধি হয়নি, অথচ মামলা করেছিলাম চাকরি পাবো বলে, চাকরি বাতিল করাবো বলে নয়। এই প্রশ্ন যখন ওনাদের কাছে তারা করতে গেছিলেন কি ভাষা প্রয়োগ করেছিলেন আমরা দেখেছিলাম।
ওসব বলে লাভ নেই ভাই।
আমি আবারও বলছি, পেশাদারি আইনজীবী তার বিষয়টা আলাদা, কিন্তু রাজনৈতিকভাবে যারা নিজের পেশাকে ব্যবহার করেছেন তাদের অন্যতম বিকাশ ভট্টাচার্য এবং তাদের সঙ্গে যারা
আমরা ছিলাম যে বঞ্চিতদের পক্ষে, এখন আছি বঞ্চিতদের পক্ষে। ইনসানরা গিয়ে চাকরি নিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে চলে যাবে, কিন্তু
বেশ
রয়েছেন ফিরদৌস
ফিরদৌস
বেশ
দাও ছিলেন।
শামীমরা যেখানে ছিল সেখানেই থাকবে।
বেশ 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 বেশ, আমি দুজনকে থামাচ্ছি। আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।